আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে যেখান থেকে দেখতে পাচ্ছেন তাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনাদের নিয়ে আসছি ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের জমিতে। কিছু ঘাস কাটার সরাসরি দৃশ্য দেখাচ্ছি। কাটিং বিক্রি হয়েছে, অর্ডারগুলো নিয়েছি, সেই অর্ডারগুলো সম্পন্ন করার উদ্দেশ্যে ঘাস কাটতে আসিয়েছি আমরা। এই দেখেন এখানে ঘাসগুলো কেটে বোঝা বা আটি বাঁধা হচ্ছে। এগুলো আমরা সুন্দর করে এটা প্রক্রিয়াকরণ করে শুকনো পাতাটা সরিয়ে কাটিংগুলো ছোট ছোট করে রোপণ করার উদ্দেশ্যে কাটিংগুলো 4 ইঞ্চি 5 ইঞ্চি করে কেটে আমরা প্রস্তুত করে থাকি। আর এই ঘাসটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। আপনারা জানেন এই ঘাসটাতে রয়েছে 22 থেকে 25% প্রোটিন। গরু, ছাগল, ভেড়া, মহিষ সকল গবাদি পশুর জন্য একটা খুবই ভালো মানের ঘাস। যারা নতুন খামারি তারা অবশ্যই এখন ঘাস রোপণের মৌসুম, আপনাদের পরিপক্ক কাটিং প্রয়োজন রয়েছে। সেই ক্ষেত্রে আপনাদের উদ্দেশ্যে ভিডিওগুলো করা। আপনারা চাইলে আমার নিকট হতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পরিপক্ক কাটিং সংগ্রহ করতে পারেন। এবং যারা পুরাতন খামারি তারা এই ঘাসটা রোপণ করবেন উদ্যোগ নিয়েছেন, এই মুহূর্তে আপনাদের এই ঘাসটা রোপণের সময় এসেছে। আর আপনাদের উদ্দেশ্যে এই পরিপক্ক ঘাসের ভিডিওগুলো ছাড়তেছি, কাটিংয়ের ভিডিওগুলো ছাড়তেছি। আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। 100% পরিপক্ক সতেজ 100% জার্মানেশন যোগ্য কাটিং পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। বন্ধুরা, সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।